তো হ্যালো বন্ধুরা, আজ আমরা কোথায় যাচ্ছি তো তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আজ আমরা যাচ্ছি আমাদের দুর্গাপুরের মধ্যে একটা জায়গায়। সেই জায়গাটা হচ্ছে ছোট্ট করে একটা বেনারস। সেই বেনারসেই আমরা যাচ্ছি দুর্গাপুরের মধ্যেই। তো কারা কারা গেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো সেখানে যাচ্ছি আমরা, অনেক দিন ধরে নামটা শুনছিলাম যে হয় ওখানে হয়। তো এই দেখো আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। ব্যারেজেরই একটা মন্দিরের মধ্যে এটা করে, দামোদরের সাইডে। তো এই দেখো আমরা চলে এসেছি, আমরা একটু কিছু ছবি তুলে নেব। তো দেখো এত সুন্দর মানে ইয়েটা ছিল, চারিদিকে লোকজন, তার মধ্যে আমাদের দামোদর নদটা এত সুন্দর লাগছিল। তো দেখো আমি নিচে ভিডিও করতে করতে আমি উপরে এলাম, যে বাউন ঠাকুর ওপরে ইয়ে করছিল, সব জোগাড় টোগাড় করছিল। তো এখানে একটা নারকেল ফাটিয়ে ও তার ছোবড়াটা নিয়ে নিচ্ছে। তো সেটাই আমি ভিডিওতে তুলে ধরলাম। তো দেখো আমরা একটু নমস্কার করে নিলাম। এবারে সাইডের এই দেখো এটা মন্দিরটা, মানে এত সুন্দর, আমরা অনেক আগে থেকেই চলে গেছিলাম। তো খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে এখান থেকে বাড়ি চলে যাই, একবারও মনে হচ্ছিল না। তোমাদের দাদাভাই বলছিল চলো টাইম হয়ে আসছে, বললাম না একটু আমি এসছি, একটু সময়টা নিয়ে তারপরেই আমরা যাব, একটু দেরি করেই যাব। তো দেখো এত সুন্দর মানে নাজারাটা যে কিচ্ছু বলার নেই।
এখানে একটা গ্রাম, এখানে দেখো উঠছে, এটা উঠছে।
সাধারণত এইভাবে আমরা দেখতে পাই না, আজকে এসছি সেই জন্য আমি বললাম একটু থেকে যাই। দেখো সন্ধ্যের জন্য, সন্ধ্যে আরতির জন্য এই যে সব জোগাড় যন্ত্র করছে। তো দেখো সব জোগাড় টোগাড় করা হয়ে গেছে। তো ওই যে ওরা সব বাউন ঠাকুর যারা আছে, যারা আরতিটা করবে, সেই বাউন ঠাকুররা সব শুরু করে দিয়েছে, আরম্ভ করে দিয়েছে। মানে এত ভালো লাগছিল, মনটা একদম মানে খুবই ভালো লাগছিল, আর কিছু বলার নেই। আমার মনে হচ্ছিল না যে সেখান থেকে আমরা বাড়ি ফিরে যাই, মনে হচ্ছিলো ওখানেই বসে থাকি। খুবই সুন্দর লোকের ভিড়ও হয়েছিল। মাঝখানে একবার কারেন্ট চলে গেছিলো, এবার কারেন্টটা চলে গেছিলো না ওরা কেটে দিয়েছিল জানি না, মানে তখন তো আরও খুবই সুন্দর লাগছিলো। সাইডে যে নদীর দামোদরের ওই ধারে ধারে আলো দেখতে পাওয়া যাচ্ছে, সেগুলি শুধু দেখতে পাওয়া যাচ্ছিল। খুবই সুন্দর সেই বন্ধুরা, এই আরতি শেষ হয়ে গেছে। তো আমরা এবার চলে যাব। মেয়ে বলছে ফুচকা খাবে, দেবো ফুচকা খেয়ে নিচ্ছে, আর আমি একটু ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।